প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই নেতাই আশা প্রকাশ করেন, শান্তি প্রতিষ্ঠা সহ সব ক্ষেত্রে দুদেশের সম্পর্ক অটুট থাকবে।
হলো আমাদের পরীক্ষিত বন্ধু আর মৈত্রীপূর্ণ অংশীদারি, যার সাথে আমাদের সম্পর্ক সমতা, পরস্পরের জন্য শ্রদ্ধা ও পরস্পরের স্বার্থ মেনে নেওয়ার ভিত্তিতে নির্মিত হচ্ছে।
রুশ ফেডারেশনের মহামান্য প্রেসিডেন্ট জনাব ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এদিকে এবার শেখ হাসিনাকে ক্ষমতা ফেরাতে একে একে শেখ হাসিনা ফাঁসে দাঁড়াচ্ছে বিশ্বের বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রগুলো। এবার ডোনাল্ড ট্রাম্পের পরে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে কড়া হুঁশিয়ারি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দর্শক, সারা দেশে কি করতে চলেছে? এবার ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস এবং মহাবিপদে পড়তে চলেছেন তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কি করতে চলেছে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন।
পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের, এমন খবর সবারই জানা। তবে আওয়ামী লীগ সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল ভারত এবং শেখ হাসিনা সরকার।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করেছেন এবং এই খবরটা, এই সাইডে যে গুঞ্জন, রিউমার, এইটা চেক করার আগেই সে বরিশালে এক উপজেলায় যুবলীগের ছেলেপেলে নেমে এবং মোটামুটি প্রতিপক্ষের বাড়ি ঘরে, জামাত ইসলামের লোকজনের বাড়ি ঘরে আক্রমণ টাক্রমণ শুরু করে দিয়েছে।
ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছিলেন না বলেই উনি আমাদের প্রধান উপদেষ্টা হতে চাননি। আমরা ভাগ্যবান, উনি এসেছিলেন, উনি এসে ওই সময় দেশটাকে ধরেছেন। এখন উনাকে নিয়ে একটা গ্রুপ পলিটিক্স করছে, কারা করছে আপনারা জানেন। আমাদের কথা হলো, এই ভদ্রলোক তো এইসব ঝামেলায় আসতে চায় নাই ভাই। অনেকেই বলেন অনেকেই বলেন ইউনূস ক্ষমতা ছাড়বে না, উনি ক্ষমতার লোভী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের, এমন খবর সবারই জানা। তবে আওয়ামী লীগ সরকারের সাথে যে এমন কিছু ঘটতে পারে তা আগেই সতর্ক করেছিল রাশিয়া। কিন্তু মস্কোর এই সতর্কবার্তাকে খাটো করে দেখেছিল ভারত এবং শেখ হাসিনা সরকার। আর তাতেই জীবনের সবচেয়ে বড় ভুল করলেন সাবেক প্রধানমন্ত্রী। প্রশ্ন হচ্ছে, রাশিয়ার সতর্কবার্তাকে কেন পাত্তা দেয়নি মোদি এবং শেখ হাসিনা সরকার? ওই সতর্কবার্তায় আর কি বা ছিল? বিস্তারিত আরও জানতে দেখুন শেখ ফরিদের রিপোর্ট।
Bangladesh নিয়ে দুই হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর এক বিবৃতি দেয় রাশিয়া। প্রকাশিত ওই বিবৃতিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। জানান, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশে আরব বসন্তের মতো পরিস্থিতি ঘটাতে পারে যুক্তরাষ্ট্র। ওই বিবৃতিতে শেখ হাসিনার সরকারকে পশ্চিমাদের কাছে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেন জাখারোভা। বলেন, বারো ও তেরোই ডিসেম্বর বাংলাদেশে বেশ কয়েকটি জেলায় সরকার বিরোধীরা সড়কে যান চলাচল বন্ধ করে দেয়, বাসে আগুন দেয় এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এই ঘটনাগুলোর সঙ্গে ঢাকায় অবস্থিত পশ্চিমা কূটনৈতিক মিশনগুলোর উস্কানিমূলক কার্যকলাপের সরাসরি যোগসূত্র রয়েছে, বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের। রুশ এই কূটনীতিক আরও বলেন, শেখ হাসিনার সরকারকে চাপে ফেলতে নিষেধাজ্ঞার মতো হাতিয়ারের শরণাপন্ন হতে পারে যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশের জনগণের ভোটের ফলাফল যুক্তরাষ্ট্রের মনঃপূত না হলে আরব বসন্তের মতো পরিস্থিতি ঘটাতে পারে। তবে রাশিয়ার এই সতর্কবার্তাকে আমলে নেননি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে বিশেষ নজরে রাখা প্রতিবেশী ভারতও এই বিষয়ে সতর্ক প্রতিক্রিয়া দেখায়নি। এ বিষয়ে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা সরকারের অতিরিক্ত আত্মবিশ্বাস এর একটি বড় কারণ ছিল। সোভিয়েত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের vice president doctor Shamsuddin Ahmed জানান, রাশিয়ার বার্তাটি গুরুত্ব না পাওয়ার ফলে বৈষম্য বিরোধী আন্দোলন ও কোটা বিরোধী ছাত্র আন্দোলনের মতো ইস্যুগুলোর সমাধানে কোনো আলোচনা হয়নি। এসব ইস্যুতে কঠোর নীতির ফলে সরকার জনগণের আস্থা হারায়। অন্যদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলাওয়ার হোসেন বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্প সহ রাশিয়ার সঙ্গে শেখ হাসিনার সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে রাশিয়ার বার্তাটি ছিল স্বার্থ নির্ভর। এমন পরিস্থিতিতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান বৈরিতের প্রভাব বাংলাদেশে পড়েছে। যদিও রাশিয়ার পক্ষ থেকে বাংলাদেশের কোনো অভ্যুত্থান নিয়ে বার্তা দেওয়া হয়েছিল, বিশ্লেষকদের মতে সেটি ছিল অনেকাংশে কাকতালীয়। রাশিয়ার এ বিবৃতিকে ক্লাসিক রাশ প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি। তবে ঢাকায় রুশ দূতাবাস এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। শেখ।
কি বলবেন এই লোকটার সম্পর্কে? এত জ্ঞানী, এত গুণী, এত জ্ঞানী, এত প্রজ্ঞাওয়ালা একজন মানুষ যখন আমাদের দেশের প্রধান উপদেষ্টা হন, তখন গর্বে আমাদের বুক ফুলে যায়। আমরা তখন একটা কথাই ভেবেছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যতীত যদি অন্য কোনো মানুষ ওই সময় আমাদের দেশের প্রধান উপদেষ্টা হতো, তাহলে আজকে যে দেশের অবস্থা সেটা থাকতো না।
কোনো অবস্থাতেই কোনো উপদেষ্টায় এই যে অরাজকতার মধ্যে দেশটাকে শাসন করা সম্ভব ছিল না, সম্ভব হয়েছে শুধুমাত্র প্রফেসর ডক্টর ইউনূসের জন্য। আর আজকে আমরা সেই লোকটিকে নিয়ে হাসাহাসি করছি, দোহাই লাগে। আপনারা তাকে ডেকে এনেছেন, তাকে কেন চাপে ফেলছেন? আপনারা আওয়ামী লীগকে যদি বন্ধ করতে চান, মানে ব্যান করতে চান, উনি তো বলেই দিয়েছেন উনি করতে পারবেন না। এখন যদি সমস্ত সমস্ত দল মিলে, পুরো দেশ মিলে, পুরো জনগণ মিলে দাবি করেন, তখনই উনি এটা করবেন। উনি ওনার নিজের কাঁধে এই দায়িত্বটা নেবেন না। ভাই, আপনারা কেন বুঝতে পারেন না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল প্রাপ্ত একজন মানুষ, বিশ্বে যদি সাতজন থেকে দশজন মানুষকে ধরেন তার মধ্যে উনি একজন। উনি কি করে একটা দলকে বন্ধ করে দিবেন? কারণ উনি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চান না, এবং উনি কন্ট্রোভার্সিতে যেতে চাচ্ছিলেন না বলে উনি আমাদের প্রধান উপদেষ্টা হতে চাননি। আমরা ভাগ্যবান, উনি এসেছিলেন, উনি এসে ওই সময় দেশটাকে ধরেছেন। এখন উনাকে নিয়ে একটা গ্রুপ পলিটিক্স করছে। কারা করছে আপনারা জানেন। আমাদের কথা হলো, এই ভদ্রলোক তো এইসব ঝামেলায় আসতে চায় নাই ভাই। অনেকেই বলেন অনেকেই বলেন ইউনূস ক্ষমতা ছাড়বে না। উনি ক্ষমতার লোভী নন, উনার পয়সার অভাব নেই। আপনারা জানলে আশ্চর্য হয়ে যাবেন, গ্রামীণ ব্যাংকের যে প্রফিট হয় সেখান থেকে উনি পয়সা নেন না, উনি শুধু একটা বেতন নেন, একটা কর্মচারী হিসেবে বেতন নেন। এই মানুষটার সম্পর্কে যখন মানুষ অথর্ব বলে, এই মানুষটাকে যখন মানুষ একজন অকর্মণ্য মানুষ বলে, তখন আমার নিজের দুঃখ লাগে বা আপনারও দুঃখ লাগার কথা যে কোন মানুষটাকে নিয়ে কোন মানুষটা আলোচনা করছে, যে মানুষটা আলোচনা বা সমালোচনা করছে উনি কি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নখের যোগ্য? না। ওনার হাতে একটা মাইক্রোফোন আছে এরকম, ওনার হাতে একটা ক্যামেরা আছে এমন, যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। আমার শুধু একটাই কথা বন্ধুরা, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঝামেলায় আসতে চাইছিলেন না। দেশের ক্রান্তিকালে উনি আমাদেরকে বাঁচিয়েছেন, আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। উনি যতদিন আছেন এবং যতদিন থাকবেন সম্মান নিয়ে থাকুক, এবং আমরা যেন কেউ তাকে অসম্মান না করি। আমরা যদি তাকে অসম্মান করি তাহলে পুরো বাঙালি জাতির অসম্মানই হবে, সারা পৃথিবীর মানুষ হাসবে, নোবেল নিয়ে হাসবে। এবং প্রফেসর ইউনূসের যে সুনামটা আছে সারা বিশ্বে, সেটা নিয়ে সারা পৃথিবী হাসাহাসি করবে। উনি এমন একজন মানুষ যাকে নিয়ে কথা বলতে হলে আমার বা আপনার সেই যোগ্যতা থাকতে হবে। কিন্তু আজকাল আমরা যে কেউ যে কেউ যে কোনো ভাবেই হোক প্রফেসর ইউনূসের বদনাম করে যাচ্ছি। আমি ছাত্রদেরকে বলবো, আপনারা আন্দোলন করছেন করুন, যদি সমস্ত পলিটিক্যাল লিডাররা চায়, পলিটিক্যাল পার্টিজরা চায়, বা যদি আইনের কোনো ফাঁক ফোকর না থাকে, প্রফেসর ইউনূস সবকিছুই করবে দেশের স্বার্থের জন্য। উনার উপরে কোনো কিছু চাপিয়ে দিবেন না, উনাকে এমন করে বদনাম করে এখান থেকে ফেলবেন না যাতে সারা বিশ্ব একসময় প্রফেসর ইউনূসকে নিয়ে হাসাহাসি করে, বা সারা বিশ্ব যেন বলে নোবেল যেই প্রফেসর ইউনূস কি করে এই কাজটা করলো। উনি উনার কাঁধে সেই দায়িত্ব নেবেন না, নিতে পারেন না। ওনার একটা সম্মান আছে ভাই।
আপনারা যারা আওয়ামী লীগকে ব্যান করতে চান, সবাই মিলে, সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে ওনার কাছে যান। উনি যখন দেখবেন যে সমস্ত বাঙালি জাতি এটা চাচ্ছে, তখন উনি আর পিছপা হবেন না, তখন উনার কাঁধে কোনো দায়িত্ব থাকবে না, তখন দায়িত্ব থাকবে আমাদের আঠারো কোটি জনতার কাঁধে। যখন উনি এখান থেকে চলে যাবেন, তখন উনি সসম্মানে বিদায় নিয়ে চলে যাবেন। আমরা এটাই চাই যে সম্মান দিয়ে তাকে এখানে এনেছেন, তাকে বিদায় করবার সময় যেন সেই সম্মানটাই থাকে। অনেকেই বলেন, আমরা কমেন্টসে গিয়ে দেখি আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর চাই, দশ বছর চাই, কারণ উনি যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন, বাংলাদেশের প্রতিটি মানুষই তার প্রতি সন্তুষ্ট, যদি সে কোনো দলের ডাইরেক্ট কোনো অনুসারী না হয়ে থাকে। সাধারণ মানুষ সাধারণ মানুষ সবাই চায় ইউনূস অনেকদিন থাকুক, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার জন্য আসেনি। ক্ষমতার জন্য আসলে ওনাকে যেদিন প্রথম দিন বলা হয়েছিল সেই দিন উনি লাফ দিয়ে ফ্রান্স থেকে চলে আসতেন। উনি আসেননি, উনি ক্ষমতার লোভী নন। অনেকেই বলেন, আমরা বহুদিন যাবৎ শুনে আসছি, অনেক নেতারা বলে গেছেন প্রফেসর ইউনূস ক্ষমতা লোভী, প্রফেসর ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায়, প্রফেসর ইউনূস বাংলাদেশের প্রেসিডেন্ট হতে চায়। আমরা বিশ্বাস করি না, বিশ্বাস করতাম না। এবং এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার আজকের ইন্টারভিউয়ের পর আরো বিশ্বাস করলাম না। কারণ যদি এমনটাই হতো তাহলে উনি ফ্রান্স থেকেই বলতো, তোমরা করো, তোমরা করো, যেভাবে পারো হাসিনাকে নামাও, আমি আসছি। কারণ যখন সজীব যোগাযোগ করছিল স্যারের সাথে, তখন পর্যন্ত কিন্তু হাসিনার পতন হয়নি। সজীব নিজেই বলছে, আসিফ মাহমুদ সজীব নিজেই বলছে যে আমরা নিজেও জানতাম না কবে পতন হবে, আমরা আগে থেকেই স্যারের সাথে আলোচনা করছিলাম। স্যারের যদি কোনো লোভ থাকতো, স্যার তখন থেকেই বলতো আমি আছি তোমাদের পিছনে, ওকে আগে খেদাও, ওকে খেদাও, আমি আছি। না, হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন তাকে যখন প্রপোজাল দেওয়া হয়েছে, যখন দেশে গন্ডগোল চলছে, উনি সরাসরি বলেছেন, ভাই আমি এসবের মধ্যে নাই, আমি পলিটিক্স বুঝি না। সেই মানুষটাকে আমরা যদি আজকে অসম্মান করে এখান থেকে তাড়িয়ে দেই, এখান থেকে নামিয়ে দেই, এখান থেকে ভাগিয়ে দেই, সারা বিশ্ব হাসবে, সারা বিশ্ব কাঁদবে, সমস্ত দায় দায়িত্ব পড়বে আমাদের এই আঠারো কোটি বাঙালির উপর। এই ব্যাপারটা সবাই মাথায় রাখবেন প্লিজ। স্যারকে কোনো অসম্মান করবেন না। আপনারা আপনাদের রাজনীতি করে যান, স্যারকে একটা দায়িত্ব দিয়েছেন, স্যার দেশের জনগণ যা চায় উনি তাই করবেন। আপনারা যে যেভাবে বলেন উনি কারো কথা শুনবেন না। উনি অত্যন্ত জেদি মানুষ, কিন্তু উনি যেটা ভাবেন সেটা করেন। কাজে উনাকে ডিস্টার্ব না করে আপনারা যদি সমস্ত দল একাট্টা হয়ে করতে পারেন আওয়ামী লীগকে ব্যান করে দিন, স্যার বারণ করবে না, কিন্তু স্যারকে এই নর্দমায় টেনে নোংরা করবেন না। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফিজ।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।